আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বর্তমানে আমাদের সকলের বাসায় কম বেশি ওয়াইফাই আছে এবং এই ওয়াইফাই যদি বাহিরের কোনো ছেলে পেলে চুরি করে চালায় তাহলে কেমন লাগে? তো আজকে বন্ধুরা এই ভিডিওতে আজকে আপনাদেরকে আমি শেখাবো যে বাহিরে যারা আপনার ওয়াইফাই চুরি করে চালায় বা ওয়াইফাইয়ের পাসওয়ার্ড হ্যাক করে চালায় বা কারো কাছ থেকে নিয়ে চুরি করে দুইটা তিনটা ফোনে বা বন্ধুবান্ধবেরকে দিয়ে সবাই আপনার বাসার পাশে বসে আপনার ওয়াইফাই চুরি করে চালায়, তাদেরকে ডিলিট করবেন কিভাবে পার্মানেন্টলি, বা তাদেরকে এখান থেকে চুজ করবেন কিভাবে যে কারা কারা আমার ওয়াইফাইটা চালাচ্ছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এটা দেখাবো। সো বন্ধুরা, এটা দেখার জন্য সর্বপ্রথম আপনি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে একটা অ্যাপস ডাউনলোড করবেন। সেই অ্যাপসটা হলো ফিং নেটওয়ার্ক টুলস। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার প্লে স্টোরে অলরেডি ফিং নেটওয়ার্কস টুলস নামের একটা সফটওয়্যার দেখাচ্ছে। তো আপনারা সর্বপ্রথম এই সফটওয়্যারটা ডাউনলোড করে নেবেন। তো আমি এখান থেকে ডাউনলোড করা আছে, আমার ইনস্টল করা আছে, আপনারা ইনস্টল করে নেবেন অথবা ডাউনলোড করে নেবেন। তো আমি এখান থেকে ওপেন করতেছি। ওপেন করার পরে সরাসরি অ্যাপসের ভেতরে চলে যাবে। অ্যাপসের ভেতরে চলে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে নেক্সট অপশান আছে। নেক্সট অপশানে আপনি ক্লিক করে দিবেন। নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আরও একটি অপশান এসেছে, এগ্রি অ্যান্ড কন্টিনিউ। তো আবারও আপনি এগ্রি অ্যান্ড কন্টিনিউ চলে যাবেন। এগ্রি অ্যান্ড কন্টিনিউ চলে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এনেবল লোকেশন, এনেবল লোকেশন নামের একটা এসেছে। আপনি এখান থেকে লোকেশন এনেবল করে দিবেন। এখান থেকে লোকেশন এনেবল করে দিবেন। এনেবল করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন উপরে যে অপশান আছে, উপরে এই অপশানটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন I think about it, দেখতে পাচ্ছেন নিচে সিং মি ইনের নিচে I think about it, I think about ইটে আপনি চলে যাবেন। I think about ইটের মধ্যে চলে যাওয়ার পর আপনার ওপরে কয়েকটা অপশান এসেছে, দেখতে পাচ্ছেন চারটা অপশান। এই চারটা অপশানের মধ্যে থেকে আপনি চুজ করবেন I am a professional, ঠিক আছে। ওপরে যে অপশানটা দেখাচ্ছে I am a professional, আপনি এই প্রফেশনাল অপশানটা চুজ করবেন। এখান থেকে এটা চুজ করার পর দেখতে পাচ্ছেন scan current network, scan current network যেটা অপশান আছে, তো আপনি এই স্ক্যান কারেন্ট নেটওয়ার্কের ভেতরে চলে যাবেন। স্ক্যান কারেন্ট নেটওয়ার্কের ভেতরে চলে যাওয়ার পর দেখতে পাচ্ছেন আপনার বর্তমান যেই ওয়াইফাই ইউজ করতেছেন, আমি যে বর্তমান ওয়াইফাই ইউজ করতেছি, এই ওয়াইফাই থেকে বর্তমানে কয়টা ডিভাইস কানেক্ট আছে বা কতজন এই আমার ওয়াইফাইটা চালাচ্ছে, এখান থেকে আমি সবগুলো দেখতে পাচ্ছি। তো এখানে আমি আমার পরিচিত দেখতে পাচ্ছি একটা, আমার পরিচিত না, 104 যেটা আছে, এই যে দেখতে পাচ্ছেন 104 আইপি লাস্টে 192.168.0104, ঠিক আছে? 104 যে আইপি আছে এই আইপিটা আমি চিনি না, কেননা এই আইপির যে ফোনটা আছে সে হচ্ছে বাহিরে কোনো জায়গা থেকে কানেক্ট করে আমার ওয়াইফাইটা ইউজ করতেছে। সো এখান থেকে ডিলিট করবেন কীভাবে আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। পার্মানেন্টলি ডিলিট করে দিবেন, তারা আর কখনো আপনার ওয়াইফাইটা চুরি করে চালাইতে পারবে না বা আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা হ্যাক করতে পারবে না। সো এটা ডিলিট করার জন্য সর্বপ্রথম আপনি এইটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন চলে এসেছে। এখান থেকে রিমুভ ডিভাইস যে অপশনটা আছে, রিমুভ ডিভাইস যেটা দেখাচ্ছে, আপনি এই রিমুভ ডিভাইসে যদি ক্লিক করেন ডিলিট অপশন চলে আসবে, কিপ এবং ডিলিট। আপনি এখান থেকে ডিলিট অপশানে ক্লিক করবেন। ডিলিট অপশানে ক্লিক করলে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখান থেকে 104-এর যে আইপিটা আছে সে আইপিটা আমার অটোমেটিকলি ডিলিট হয়ে গেছে। সো এই আইপিটা আমার এখানে আর নাই, সে আমার আর ওয়াইফাই ইউজ করতে পারবে না। সো বন্ধুরা, আপনারা আজকের ভিডিওতে শিখে গেলেন যে আপনার ওয়াইফাই যারা চুরি করে চালাচ্ছে এই চোরগুলোকে আপনি কিভাবে চুজ করবেন এবং কিভাবে ধরবেন এবং কিভাবে এখান থেকে ডিলিট করবেন। সো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। অবশ্যই আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবেন, একটা কমেন্ট করে দিবেন এবং অবশ্যই একটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।